হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলতো, কালকে যে আমি তোমাদের লাইলেনটা কাটিংটা করেছি, আজকে সেটা তোমাদের কিভাবে মেন কাপড়ে বসাবে সেটাই আজকে তোমাদের দেখাবো। আমি ভাবি যে লাইলেন কাপড়ে আমরা তো কাটিংটা তোমাদের দেখিয়ে দিলাম, যারা নতুন তাদেরকে বলছি, তোমরা হয়তো বুঝতে পারবে না যে কিভাবে মেন কাপড়ে বসাবে, ঠিক আছে? আর যেভাবে আছে কিন্তু দুটো যদি পার্ট আমরা একদিকে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এটা সমস্যা হয়ে যাবে আর আমরা মেলাতে পারবো না। তাই জন্য ভাবলাম যে আজকে যদি আমি ওই ভিডিওটা করি তাহলে তোমাদের কেমন লাগে। যারা নতুন তাদেরকে বলছি, আর যারা জানো তাদেরকে মানে বলছি না, বা তোমরা হয়তো দেখতেও পারো, হয়তো ভাবছো যে আমি কিভাবে বসাই, তুমি হয়তো অন্যভাবে শিখেছো, সেই জন্য তোমরা দেখতে পারো, বুঝতে পেরেছো? আর যারা জানো না তাদেরকে আমি খুব করে আমি চাই যারা জানে না তাদের আমি দেখাতে চাই ভালো করে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখন নতুন দেখছো, চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে, কেননা আমি যখনই কোনো ভিডিও মানে আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, বুঝতে পেরেছো? তাই জন্য বলছি যারা আমার ভিডিও দেখো বা সবসময়, আর অনেকেই কমেন্ট করে যে আমার ভিডিও সবসময় তারা দেখে, তাদের খুব ভালো লাগে, তাদেরকে আমি বলছি বোন তোমরা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো তোমরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তাহলে চলো আজকে আমি কিভাবে লাইলেনের কাটিংটা আমি মেন কাপড়ে বসাবো সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, একদম ভিডিও স্কিপ করে যাবে না। কেন বলো তো, আমি যখন যেই মেন জায়গাটা হয়তো আমি লাইলেনটা কাটিং করেছি যেটা, সেটা মেন কাপড়ে বসাচ্ছি, কিভাবে বসাচ্ছি তোমরা যদি একটু স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু সেখানটা তোমরা দেখতে পাবে না, তাহলে কিন্তু তোমরা কিন্তু ওই জায়গাটা তোমরা ভুল করে বসবে। তাহলে এখানে যখন আমি তোমাদের কিছু শেখাচ্ছি এটা কিন্তু স্কিপ করে যাওয়ার ভিডিও নয়, বুঝতে পেরেছো? হয়তো অন্য কিছু হলে তোমরা স্কিপ করে যাও তাহলে কিন্তু কোনো ব্যাপার নয়, কিন্তু এটা যেহেতু আমি তোমাদের শেখাচ্ছি, বুঝতে পারছো, এই শেখানোর জায়গাটা কিন্তু স্কিপ করে যাওয়ার নয়, তোমরা কিন্তু সব জায়গাটাই কিন্তু গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু এই কথাগুলো তোমাদের শুনতে হবে, না যদি শোনো তোমরা যদি স্কিপ করে চলে যাও একদম পুরো সরাসরি কিভাবে করছে দেখি, কিন্তু তাও কিন্তু ভুল করবে, কেননা আমার কথার মধ্যেও কিন্তু অনেক কাজ তোমরা শিখে যাবে। তাহলে চলো আজকে আমি তোমাদের, কালকে আমি কাটিংটা দেখিয়ে দিয়েছি, আজকে আমি মেন কাপড়ে কি করে বসে সেটা দেখাবো। কেননা আমি ভাবলাম যে এই ব্রা কাট ব্লাউজটা আমি A to Z দেখাবো, কিভাবে কাপড়ে বসায়, কিভাবে পেছন পার্ট সেলাই করবে, কিভাবে সামনের পার্ট সেলাই করবে, তারপরে কিন্তু কিভাবে আমি আয়রন করে ব্লাউজটা ফিটিং করব পুরোটাই দেখাবো। তাহলে কিন্তু একসাথে যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ভাবলাম যে আমি তোমাদের কেটে কেটে একটু একটু করে দেখাই, তাহলে তোমাদেরও দেখতে সুবিধা হবে আর বুঝতেও পারবে ভালোভাবে। আর একেবারে যদি বড় ভিডিও করি তাহলে কিন্তু তোমাদের বিরক্ত লেগে যাবে, তোমরা তাহলে দেখবে আপনি আপনি দেখবে স্কিপ করে চলে যাবে। তাই ভাবলাম যে আজকে আমি তোমাদের দেখাবো যে লাইলেন কাপড় কিভাবে মেন কাপড়ে বসাতে হয়। আমি A to Z একদম তোমাদের ভালো করে বুঝিয়ে বলবো। তোমরা কিন্তু যারা নতুন আছো তারা একদম সরাসরি কিন্তু আজকের ভিডিওটা দেখার পরে আর তোমাদের কোনো কাপড়ে মানে লাইলেন কাপড় মেন কাপড়ে বসাতে আর অসুবিধা হবে না, আমি তোমাদের 100 গ্যারান্টি দিচ্ছি। কিন্তু আমি এটাই চাই, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কাজ করো। আমার অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি রইল, ঠিক আছে? তাহলে চলো কিভাবে লাইলেন মেন কাপড়ে বসাবে সেটাই আজকে তোমাদের দেখাবো। তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক। দেখো এইটা হলো মেন কাপড়, বুঝতে পেরেছো? এই কাপড়ের উপরে কিন্তু আমি যে লাইলেনের কাটিংটা করেছি সেটা কিন্তু এর বসাবো। এটা কিন্তু আমি সোজা দিক নিয়ে নিয়েছি, মেন কাপড়টা হচ্ছে আমি সোজা দিক নিয়েছি, তোমরাও কিন্তু সোজা দিকেই নেবে, বুঝতে পেরেছো? নেওয়ার পরে দেখো আমি ফার্স্টে পেছন সাইডটা আমি বসাচ্ছি, আর কিভাবে বসাচ্ছি দেখো পুরো এক ধার থেকে নেবে, বুঝতে পারলে? আর এইভাবে কিন্তু তোমরা পিনগুলো সব মেরে নেবে যাতে কাপড় না সরে যায়। তোমরা যেহেতু নতুন আছো তাই না, এইভাবে কিন্তু দেখো প্রত্যেকটা জায়গায় পিনগুলো মেরে নেবে। আর পেছন পাটটা কিন্তু ওই সোজা দিকে বসাবে, সবসময় মেন কাপড়টা সোজা দিকে রাখবে, পেছন পাটটা আর হাতাটা, হাতা দুটো, কেননা ওইটা আমরা সেলাই দিয়ে উল্টে নেব, তাই তো? এবারে দেখো এই যে একটু করে রাখতে হবে কাপড়, এই যে দুসুত করে কাপড় রেখে কিন্তু তারপরে কাটিংটা করবে, একদম সেম সেম করে করবে না। তোমরা যখন সেলাইটা করে নেবে চারধার দিয়ে, তারপরে কিন্তু বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে দেবে। এইভাবে কিন্তু দেখো আমি কিভাবে কাটিংটা দিচ্ছি, দেখো তোমরা কিন্তু সেমভাবে কেটে নেবে। এই যে আমার হয়ে গেল, পেছন পাটটা কাটা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না, দেখো এবার হাতাগুলো বসাতে হবে। হাতাগুলো বসানোর জন্য এটাও কিন্তু মানে মেন কাপড়টা সোজা দিক থাকবে, আর অস্তটা দেখো কিভাবে হাতাটা লাগাচ্ছি এটাও কিন্তু মনোযোগ দিয়ে দেখো। এই যে আমরা ধরলাম, ধরার পরে দেখো একটা নিয়ে নিলাম, নিয়ে এইভাবে কিন্তু উল্টে দেবে, কিন্তু সরাসরি বসাবে না, তাহলে কিন্তু হাতা তোমরা মেলাতে পারবে না, যেহেতু তালপাট কাটিং দেওয়া আছে। আর তালপাটগুলো আমাদের বগলের মানে সামন দিকে যে বগলের পার্সেন আছে এই দিকটা পড়বে, তাই জন্য দেখো এই একটা হাতার একটা হাতার দিকে উল্টে নেবে, নিয়ে কিন্তু তারপরে পিনগুলো লাগিয়ে দেবে। তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে যে কিভাবে আমি হাতাটা উল্টে নিলাম, নাহলে কিন্তু হবে না। তোমরা যদি সরাসরি বসিয়ে দাও যেভাবে ওটাও আছে আর এইটাও যদি ওইভাবে বসিয়ে দাও তাহলে কিন্তু তোমরা হাতা মেলাতে পারবে না। এবার এইভাবে কিন্তু হাতাগুলো বসিয়ে নেবে, এক ধার দিয়ে বসাবে যাতে কাপড়টা না নষ্ট না হয়, বুঝতে পেরেছো? এবারে দেখো এই যে হাতাগুলো একটু সরিয়ে দিচ্ছি, কেননা কাপড়টা এই যে দেখো এখানে একটু কাপড়টা আমায় জোর দিতে হবে, একটু কম আছে। এবারে দেখো আমি দুসুত করে রেখে কিন্তু মেন কাপড় আমি আবার কাঁচি দিয়ে কেটে নেব। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু সেমভাবে করবে, দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। আমি তো চাই যে তোমরা অনেক অনেক কাজ করো, তাই জন্য ভাবলাম যে আমি A to Z তোমাদের দেখাই কিভাবে মেন কাপড়ে বসাবে, কিভাবে সেলাই করবে, কিভাবে পেছন পাট। এবারে দেখো এটাও কিন্তু দেখো সেমভাবে কিন্তু আমি উল্টে নিলাম।
সেমভাবে উল্টে নিয়ে কিন্তু আমি এবার না দেখো এটা কিন্তু আমি সোজা দিকেই তো বসিয়ে দিচ্ছি, তাই না? না, আমাকে এটা কাপড়টা এবার উল্টে নিতে হবে, যেহেতু আমি তোমাদের বলেছি যে পেছন পাট আর সামন পাট হাতা দুটো। এ দেখো এইটা আবার এইভাবে উল্টে নেবে, নিয়ে কিন্তু পিনগুলো মারবে। হাতা আর পেছন পাটটা শুধু সোজা দিকে বসাবে, তারপরে যে এই কাপড়গুলো বসাবে টুকির খাপ করার জন্য 60%, হ্যাঁ এইগুলো কিন্তু উল্টো দিকেই বসাবে। মেন কাপড়টা উল্টে নেবে, নেওয়ার পরে বসাবে। এবার এই দেখো এবার আমার কি হলো, এইগুলো এবার করতে হবে। দেখো এই যে টুকির যে খাপগুলো, এই দেখো এটাও কিন্তু ধরে এইভাবে উল্টে নেবে। এবার আমি তোমাদের সব কটা, এই দেখো এটাও কিন্তু এইভাবে ধরে উল্টে নেবে, উল্টে কিন্তু করবে, একদম কিন্তু দুটো সাইড একদিকেই করবে না, তাহলে কিন্তু তোমাদের খাপ মেলাতে পারবে না। আর কাপড়ও কিন্তু পরবর্তীকালে আর তোমরা কাপড় আর বসাতে পারবে না, কেননা কাপড়টা তখন শর্ট হয়ে যাবে। তো এই যে দেখো এইভাবে উল্টে নেবে, এইভাবে উল্টে উল্টে কিন্তু করবে সবটাই। একবার নয় দুবার করে তোমরা রিপিট করে দেখতে পারো যে কিভাবে আমি কাপড়টা বসাচ্ছি। কাপড়টা বসানোর কাছেও কিন্তু অনেকটা ব্যাপার আছে। এদিকে সব উল্টে একটার সাথে একটা উল্টে নিয়ে বসালাম, বসানোর পরে কিন্তু দেখো সব কটাতে আমি পিন মেরে নিচ্ছি, যাতে কাপড়টা আমার সরে না যায়। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখলে কিন্তু তোমরাও পেরে যাবে। আর এটা খুবই সোজা করে তোমাদের দেখাচ্ছি, পুরো A to Z একদম কিভাবে কাটিং, কিভাবে কাপড়ে বসাতে হয় আর কিভাবে সেলাই করবে সবটাই তোমাদের আমি একটু একটু করে দিয়ে দেবো। কেননা আমি যদি একেবারে পুরো ভিডিওটা করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য তোমাদের দেখতেও অসুবিধা হবে, বুঝতেও অসুবিধা হবে। আর এইভাবে যদি আমি তোমাদের ভিডিওটা দিই তাহলে তোমাদের কিন্তু বোঝার জন্য একদম কিন্তু পারফেক্ট এইটা। দেখো এইভাবে কিন্তু সব কটাকে সুন্দর করে কেটে নেবে। দেখো হয়েছে, এইভাবে কেটে নেওয়ার পরে কিন্তু একটা একটা করে সব কটাকে কাটবে। আর বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, একদম ধীরে ধীরে করবে। আমি সবটা কিন্তু বসিয়ে নিয়েছি, আর কিভাবে কাটিংটা করতে হয় সেটাও তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে কিন্তু এর পরের ভিডিওয় কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো। আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে কি করে মেন কাপড়ে বসায়। আর মেন কাপড়ে বসাতে গেলে এইভাবেই করতে হয়। হাতা ও পেছন পাটটা তোমরা সোজা দিকে বসাবে, মেন কাপড়টা সোজা দিক রাখবে, রেখে কিন্তু এটা করবে। আর যেহেতু এই টুকির খাপ 60% এইগুলো কিন্তু মেন কাপড়টা উল্টে নেবে, নেওয়ার পরেই কিন্তু এইগুলো বসাবে। বসানোর পরে সুন্দর করে ধার দিয়ে ধার দিয়ে কেটে নেবে। নিয়ে এবার এইগুলো কিন্তু সবকটা আমাকে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে মেশিনে, নাহলে আমি যখন এইগুলো জুড়বো না কাপড়টা সরে যাবে। তাই জন্য তোমরাও সেম এইভাবে করবে। এইগুলো করার পরে মেশিনে একবার চতুর্দিক দিয়ে সেলাইটা দিয়ে দেবে। দেখো এবার কিন্তু আমাকে এইটা কাটতে হবে।
এইভাবে কিন্তু করো, দেখবে তোমাদের খুবই তাড়াতাড়ি তোমরা পেরে যাবে। আর একটার পর একটা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কাটিংটা দেখবে, দেখার পরে কিন্তু কিভাবে কাপড়ে বসাতে হয় এটা বসিয়ে নেবে। দেখো আমার পুরোটা কিন্তু সবটা কিন্তু আমার কাটা হয়ে গেল। আর কিভাবে কাটলাম আর কিভাবে কাপড়ে বসালাম সবটা কিন্তু তোমাদের দেখালাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো পুরোটা আমি কিন্তু মেন কাপড়ে কিভাবে বসাতে হয় সেটাই তোমাদের দেখালাম। আজকে আমি তোমাদের লাইলেন থেকে কাপড়েও দেখালাম, নেক্সট ভিডিও সেলাই দেখাবো। আজকে আসি, টাটা।